যেখানে ভূমিকম্প নিয়ে গোটা দেশের মানুষ আতঙ্কিত, যেখানে ভূমিকম্প নিয়ে পুরো জাতি ভয়ে বিভ্রান্ত হয়ে রীতিমতো একাকার, সেখানে বাংলাদেশের নাটকের তীব্র থেকে তীব্র আলোচিত থেকে ও সমালোচিত নাটকের নায়িকা কেয়া পায়েল মজা নিচ্ছে। উনি ভূমিকম্পের সাথে মজা নিচ্ছে, উনি গোটা বাঙালি 22 কোটির সঙ্গে মজা নিচ্ছে, 22 কোটি বাঙালির সঙ্গে উনি ইয়ার্কি করছে, উনি দেশের ট্র্যাজেডি নিয়েও মজা নিচ্ছে, ইয়ার্কি মারাচ্ছে, উনি যা ইচ্ছা তা মারাচ্ছে, উনি ভূমিকম্পকে নিয়ে ইয়ার্কি মারাচ্ছে। ভাবা যায়, ভাবতে পারছেন একটা মানুষ কতটা মানে জ্ঞানহীন হলে, মস্তিষ্কহীন হলে, চিন্তা চেতনার বাহিরে চলাফেরা করলে সেরকম অদ্ভুত মার্কা স্ট্যাটাস দিতে পারে। আরে ভাই, তুমি তো বাংলাদেশের একজন সেলিব্রিটি, নাটকের হও, টিকটকের হও, মিউজিক ভিডিওর হও আর সিনেমার হও, what ever that, তুমি তো বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি। তোমার কাছ থেকে এরকম উল্টা পাল্টা ভুলভাল জ্ঞানহীন ইলজিক্যাল স্ট্যাটাস তো কেউ আশা করে নাই, কেউ তো তোমার থেকে আশা করে নাই। এমন একটা স্ট্যাটাস মেরে দিলে যেখানে পুরো বাঙালি জাতি আতঙ্কিত, ভয়ে বিভ্রান্ত, সেখানে তুমি বলতেছো যে আমি ঘুমিয়েছিলাম, ভাবছিলাম আমাকে ভূতে ধাক্কাচ্ছে, কিন্তু ঘুম থেকে উঠে দেখি ভূমিকম্প। চাউরামি, ইয়ার কি, সব জায়গায় ইয়ার কি, সব কিছু নিয়ে ইয়ার কি। ভাল না লাগলে স্ট্যাটাস দিতে না তুমি, তোমার মত কি কমো আসলে, আমার তো মিজাজ খারাপ হয়ে যাচ্ছে আসলে, আমার তো মিজাজ খারাপ হয়ে যাচ্ছে, অত্যাধুনিক মিজাজ খারাপ হয়ে যাচ্ছে, মানে মারাত্মক লেভেলে মিজাজ খারাপ হয়ে যাচ্ছে। যেখানে গোটা দেশের মানুষ আতঙ্কিত, ভয়ে বিভ্রান্তিত, সে কিনা মজা নিচ্ছে ভূমিকম্পের সাথে। মানে একটা মানুষ কতটা মানে আমি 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 আসলে এই এই মানে ওনার এই পোস্টটাকে আমি কি দিয়ে সম্বোধন করবো আমি আসলে বুঝতেছি না। মানে একটা মানুষ কতটা সাইকোপ্যাথ হলে, একটা মানুষ কতটা মানে আমি কি বলবো আসলে, আমি ওনার সম্বন্ধে আমি চিনি না, আমি এটা চিনি না আসলে, কেয়া পায়েলটা আমি চিনি না। শাকিব খান লগে একবার দেখছিলাম ওনার হারলেনের একটা কোনো একটা প্রোগ্রাম, তারপরে আর আমি এটা চিনি না। পরে দেখলাম যে ইমরান ভাইয়ের সাথে একটা মিউজিক ভিডিও করলো, তাও কি মানে যাই হোক সেদিকে যেতে চাই না। তো এই যে মানে তুমি তো বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তো তোমার কাছ থেকে কি মানুষ এগুলো আশা করে? তোমার যারা ফ্যান ফলোয়ার অনুসারী আছে, শুভাকাঙ্ক্ষী সাঙ্গপাঙ্গ, যারা তোমাকে ফলো দিয়ে রাখছে, তুমি তাদেরকে বিভ্রান্ত করছো না? বিভ্রান্ত করছো না? আবার হাসির ইমোজি দিয়া শরম লাগে না, লজ্জা লাগে না? তোমার দেশের ট্র্যাজেডি, তোমার দেশের ভূমিকম্প, আজকে যদি একটা দুর্ঘটনা ঘটতো, আল্লাহ না করুক আজকে যদি কিছু হয়ে যেত, তোমার মতো নির্লজ্জগুলা কি স্ট্যাটাস মারতা যে ঘুমায় আসলাম দেখলাম যে ভূতে তাকাইতেছে, উঠটা দিয়ে সব লন্ড বন্ড হয়ে গেছে। মানে কতটুকু মানে জ্ঞানহীন মানে কতটুকু জ্ঞানহীন হলে, কতটা সাইকোপ্যাথ হলে, আমি সাইকোপ্যাথ বলবো, কতটা সাইকোপ্যাথ হলে মানুষ হচ্ছে এরকম ভুলভাল স্ট্যাটাস দিতে পারে। একজন সাধারণ মানুষ দিলে সেটা হলো অন্য ব্যাপার। ভাই তুমি তো হচ্ছে দেশের, তুমি তো দেশের একজন ভিআইপি ব্যক্তি, তুমি হচ্ছে দেশের একজন অসাধারণ ব্যক্তি, তোমার সৌন্দর্যে অনেকেই আহত, কি বলবো ভাই, আসলে মিজাজ মেজাজ অত্যাধুনিক খারাপ হয়ে গেছে, এক্সট্রিম লেভেলে খারাপ হয়ে গেছে। মানুষ যেখানে দোয়া চাইতেছে, প্রার্থনা করতেছে, সেখানে উনি মজা নিচ্ছে, মজা নিচ্ছে। এটা কোনো কথা? এটা কোনো সিস্টেম? সেটা আপনারা মন্তব্যতে জানাবেন। নিঃসন্দেহে এটা যা হয়েছে, যতটুকু হয়েছে, নির্লজ্জ। আমি এক কথা বলবো, নির্লজ্জ, যার কোনো কমন সেন্স নাই। কমন সেন্স থাকলে কেউ কখনো এরকম ভাবে বলতে পারতো না। যেখানে মানুষ আতঙ্কিত, যেখানে মানুষ ভয়ে বিভ্রান্ত হয়ে গেছে, সেখানে সে ঘুম থেকে, সে তারে বলে ভূতে ধাক্কায়। চিন্তা করছেন, আরে ভূতে ধাক্কায়, আর দুনিয়ার মানুষ মানে আরে ভূতে ধাক্কায় যে গেছে, ঘুম থেকে ওটাতে ভূমিকম্প হয়ে গেছে। যাই হোক, সেদিকে যেতে চাই না। মানুষ যার যার ইচ্ছা সে সে করবে, বাট ন্যূনতম কমন সেন্স রাখা উচিত প্রত্যেকটা ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে। আর যেহেতু আপনি একজন দেশের আর্টিস্ট, ভিআইপি ব্যক্তিত্ব, আপনার তো আরো বেশি অ্যালার্ট হওয়া উচিত ছিল। যাই হোক, এগুলো হচ্ছে ছোট মন মানসিকতার পরিচয় দেন আপনারা মাঝে মাঝে, এটা বোঝা যায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।